আজকের টপিকস আমি যেটা যতটুকু কথা বলবো সেটা হচ্ছে শিরকের ধরন, মানে শিরিকটা কি এবং তা থেকে আপনি কিভাবে বাঁচবেন। এই দুইটা পয়েন্ট নিয়ে আমি চেষ্টা করব এক ঘন্টার মধ্যে এই বক্তব্যটাকে সমাপ্ত করার। প্রথমত, শিরক এমন একটা শব্দ, এটা আমাদের মুসলিম যারা ইসলামের উপরে জন্মেছে তারা কোনো ব্যক্তি শব্দটা শোনে নাই এমন কেউ নাই। প্রত্যেকটা মুসলিম শিরক শব্দ জানে যে একটা শব্দ আছে শিরক, এবং এই শিরকের পাপ কত বড় পাপ এটাও মানুষ জানে, এটাও মুসলিমরা জানে যে যেই ব্যক্তি শিরিক করে সে কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়। আর মুশরিকদের জন্যে শাস্তি কি? চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। একজন কাফের যেমন কোনোদিন মুক্তি পাবে না, একটা মুশরিকও তেমন কোনোদিনই মুক্তি পাবে না। হুকুমের দিক থেকে কাফের আর মুশরিক একই শাস্তি পাবে, হুকুম একই, যদিও কাফের আর মুশরিক কিন্তু এক নয়। আজকের আলোচনা বোঝার জন্য, আজকে অধিকাংশ মুসলিমরা শিরক সম্পর্কে জানে, শিরককে ভয়ও পায়, তারপরেও শিরকে লিপ্ত। এটা কেন হয়েছে এটা আমি তুলে ধরার চেষ্টা করব। যে আপনি শিরককে ঘৃণা করেন, শিরককে ভয়ও পান, কিন্তু আপনি শিরক থেকে মুক্ত নন, শিরক আপনার মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে আমি যে জিনিসটাকে ভয় পাই, আমি যে জিনিসটাকে ঘৃণা করি, সেটা আমার সাথে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, এটা কখন হয়, কিভাবে সেটা সম্ভব? এটা সম্ভব হয় যেই জিনিসটাকে আমরা ভয় পাই, যে জিনিসটাকে আমরা ঘৃণা করতেছি, কিন্তু সেটা আমরা শুধুমাত্র শুনেছি, চোখে কখনো দেখি নাই, এই সম্পর্কে কখনো জানি নাই, তো যার ফলে ওই জিনিসটা আমার সাথে আছে কিন্তু আমি টের পাচ্ছি না। কথার কথা, আমরা যখন উদাহরণ দিই এক একটা সময়, তা আমাদেরকে বোঝার জন্যে বলতে হয়। আমাদের অনেক বন্ধু বান্ধবদের সাথে আমরা চলাফেরা করি, অনেকের সাথে এই ডিল করি, মানে আদান প্রদান করি, অনেককে নিজের দলের লোক মনে করি, তাদের সাথে খুব গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা প্রত্যেকে জানি যে শত্রু আমাদের ক্ষতি করে। কি ক্ষতি করে? শত্রু কোনোদিন আপনার ভালো চায় না, শত্রু সবসময় আপনার ক্ষতি করতে চায়। শত্রুকে পছন্দ করে এখানে এমন কেউ আছেন? না, শত্রুকে আমরা কেউ পছন্দ করি না। কিন্তু আমাদের সাথে যাদের সম্পর্ক, আপনি কি বলতে পারেন এদের মধ্যে কেউ শত্রু নাই? কেউ কি আমরা এটা বলতে পারি? কেউ না কেউ থাকতে পারে শত্রু। কখন চিনতে পারি? যখন আমার ক্ষতি করে চলে যায়, তখন বুঝতে পারি লোকটা চোর ছিল, তখন আমি বুঝতে পারি লোকটা বাটপার ছিল, ডাকাত ছিল। যখন আমার ক্ষতি করে চলে যায় তখন বাসের পাশের সিটে বসা লোকটা এটা মলম পার্টি না কে, আপনার আমি কি জানি? জানি না। কখন চিনতে পারি? যখন আপনার সব কিছু লুটে নিল, জ্ঞান ফেরার পরে বুঝতে পারেন যে ওই লোকটা মলম পার্টির ছিল। শিরকের সাথে আমাদের এমন সম্পর্ক, আমরা শিরককে ঘৃণা তো করি, কিন্তু শিরককে লালন করে চলেছি না জানার কারণে, চিনতে পারি না, তা থেকে শিরক থেকে বাঁচতেও পারি না। আজকে আমরা শত্রু থেকে বাঁচতে পারতাম যদি শত্রুকে চিনতে পারতাম। এই জন্য কোনো কিছু থেকে বাঁচতে হলে সেটাকে চেনা, সে সম্পর্কে জ্ঞান রাখা অত্যন্ত জরুরি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
কথার কথা, আপনি যদি কেমিক্যালের বিজনেসের হন, মানে কেমিক্যালের ব্যবসা করেন, বা আপনার বাসায় যদি কোনো কারণে বিভিন্ন কেমিক্যাল এনে রাখেন, এই কথাটা কালকেও বলেছিলাম, অ্যাসিড, তার মধ্যেও অ্যাসিডও ধরেন আছে, কোনো একটা কারণে আপনি অ্যাসিডও এনেছেন, ব্যাটারিতে যে পানি দেওয়া হয় আইপিএসে, তাতে অ্যাসিডের একটু পানি থাকে, ধরেন না আপনি একটু পাওয়ারফুল অ্যাসিড এনেছেন, যেটা আমার আপনার হয়তো অত ক্ষতি হয় না, কিন্তু বাচ্চাদের জন্য অনেক বড় ক্ষতিকর হয়ে যায়। আপনি বাচ্চাদেরকে বলেছেন যেখানে অ্যাসিড রাখা আছে এখানে ধরবে না, ধরলে আঙুল জ্বলে যাবে, বাচ্চা ভয় পায়, আপনিও ভয় পান, আমরা সবাই ভয় পাই, মহিলারাও ভয় পায়। ধরেন অ্যাসিড রাখা আছে, কিন্তু সে অ্যাসিড চিনে না, সে হয়তো ধারণা করেছে এটা দুধের মতন সাদা কিছু হবে, অথবা লাল রঙের কিছু হবে, রেড কালারের কিছু হবে বা কোনো কিছু, কিন্তু পানির মতো একটা বোতলের মধ্যে এখানে অ্যাসিড রাখা আছে, সে চিনে না, সে অ্যাসিডকে ভয় পায়। এখন না চেনার ফলে কি হতে পারে আপনি বলেন তো? সে হয়তো এটা করতে পারে যে দেখি এটা কি, আঙুল ডুবিয়ে দিতে পারে চেক করার জন্য, আর যখনই ডুবাবে তখন কি হবে, তার আঙুল জ্বলবে, কাপড়ে ঢালতে পারে, কাপড় জ্বলে যাবে। তাহলে তার ক্ষতি হওয়ার পরে সে চিনতে পারবে যে এটাই অ্যাসিড ছিল, কিন্তু সে যদি অ্যাসিড না চিনে তাহলে অ্যাসিড দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে। তো শিরককে আমরা ভয় পাই, পুরো মুসলিম সমাজ, আরে যাদেরকে আমরা মুশরিক মনে করি তারাও শিরকের আলোচনা করে, বুঝেন কথা? যে সমস্ত কবর মাজারে সেজদা হয় তারাও বক্তব্যের মধ্যে মুসলিমদেরকে শিরিক থেকে সাবধান করে, সতর্ক করে। একটা মজার কথা, শিরিক সম্পর্কে বা যে কোনো বিষয় সম্পর্কে আমি যখন আলোচনা প্রস্তুত করি, আমি আমার বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনি, কে কি বলেছে, কে কি কোন থিওরিটা পেশ করেছে, ওখান থেকে যেটা আমার ভালো লাগে আমি আগে ওখান থেকে শিখি, তারপর আমি বক্তব্যটা আমার মতো করি। তো শিরকের ভয়াবহতা নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি কয়েক ফলো করি। তার মধ্যে একজন শেখ আলহামদুলিল্লাহ, যিনি আপনাদের এই মসজিদের দায়িত্বশীল, যিনি এই প্ল্যাটফর্মের দায়িত্বশীল, ডক্টর সাইফুল্লাহ, যেহেতু চীনের জন্য নাম বলে দিলাম, তো তার একটা বক্তব্যের মধ্যে শিরকের ভয়াবহতা নিয়ে তো চমৎকার একটা কথা তিনি উল্লেখ করেছেন। একটা মিলাদের সময় মিলাদ পড়লো, কিয়াম করলো, তারপরে হাত তুলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি আমাদেরকে শিরিক বিদাত থেকে বাঁচাও। তাহলে হুজুর বিদাত থেকে বাঁচতে চাচ্ছে, অথচ বিদাত করে সে আল্লাহর কাছে দোয়া করতেছে, মানে বিদাতের মধ্যে লিপ্ত হয়ে সে আল্লাহর কাছে বিদাত থেকে বাঁচতে চাচ্ছে। তার সৌদি আরব থেকে কোনো একজন ব্যক্তি বাংলাদেশের কোনো এক আলেমকে ফোন দিয়েছে যে হুজুর এখানকার কিছু লোক সান্ডা খায়, সান্ডা, সান্ডা নাম শুনছেন কোনোদিন? সান্ডা দম, সান্ডা খায়, এই সান্ডা হালাল না হারাম? এখন বাংলাদেশে যাকে ফোন করেছে সে কোনোদিন সান্ডা দেখে নাই, সে বলতেছে সান্ডাতে যদি অ্যালকোহল থাকে তাহলে হারাম, আর যদি অ্যালকোহল না থাকে তাহলে হারাম, হারাম না, তুমি খেতে পারো।
তাহলে হুজুর বলতেছে সান্ডাতে যদি অ্যালকোহল থাকে তাহলে হারাম, আর যদি অ্যালকোহল না থাকে তাহলে হালাল। তাহলে হুজুর সান্ডা কি ভাবছে? হুজুর ভাবছে সান্ডা হয়তো কোনো খাদ্য বা কোনো ড্রিঙ্কসের নাম হবে, পানি টানি এরকম কিছু হবে, যে অ্যালকোহল থাকলে তো হারাম, না থাকলে হালাল। তা আমাদের অবস্থা হয়ে গেছে এমন, আমরা সমাজে শিরিক বিদাতের সম্পর্কে আলোচনা তো করি বটে, কিন্তু কোনটা শিরক, কোন কথাটা শিরক হয়ে যাবে এটা আমরা অধিকাংশ মুসলিমরা জানি না। আরেকটা আক্ষেপের বিষয় হচ্ছে, খুবই পরিতাপের বিষয় হচ্ছে, আমি তার নামটা বলবো না, অনেক বিজ্ঞ একজন, আমাদের কাছে বিজ্ঞ একজন ব্যক্তি ছিলেন। হঠাৎ করে তার কি হয়েছে, সে কিছু কিছু বক্তব্যে বলে বলে বেড়াচ্ছে যে মুসলিমদের দ্বারা শিরিক হয় না, শিরিক করে ইহুদি নাসারা কাফেররা, তার মানে মুসলিমরা কোনোদিন শিরিক করে না। সে বলতেছে এক শ্রেণীর আলেমরা আজকে ইয়ার নামে, মানহাজের নামে মানে কি সব কথা বলে, খালি মুসলিমদের সমাজে শিরকের আলোচনা, তাওহীদের আলোচনা, অথচ মুসলিমদের আমলের মধ্যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাদের শিরক আর মক্কার মুশরিকদের শিরিক নাকি এক না। তাহলে তার মতন একজন ব্যক্তিও যদি এখানে ধোঁকা খেয়ে যেতে পারে, এজন্য অনেক ভয় লাগে। আল্লাহর কাছে আমাদের প্রত্যেকের আশ্রয় চাইতে হবে যে আল্লাহ কোনো বিভ্রান্তিকর বিদ্যা যেন আমার মধ্যে না ঢোকে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমি তোমার কাছে উপকারী বিদ্যা চাচ্ছি। এই জন্য বিদ্যা শুধু বিদ্বান হলেই চলবে না, আপনার বিদ্যাটা যদি পারফেক্ট না হয় এটা আপনাকে ডুবাবে। কিন্তু জেনে নেন তার দ্বারা মিস্টেকটা কি হয়ে গেছে। আরে মক্কার মুশরিক তো দূরের কথা, মুসলিম তো দূরের কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওহী করে কি জানিয়েছেন জানেন? যে আয়াতটা আমি শুরুতেই করে বক্তব্যের শুরুতে বলেছি, সূরা আজ-জুমার 39 নম্বর সূরার 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? ওয়ালাকাদ উহিয়া ইলাইক, হ্যাঁ নবী আমি আপনার প্রতি ওহী করলাম, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ নবী, যদি আপনিও শিরিক করেন, এটা আপনাকে ওহী করে জানানো হচ্ছে, শুধু আপনাকে নয়, আপনার পূর্বের যত নবী রাসূল পৃথিবীতে এসেছে প্রত্যেককে আমি এই ওহী করে জানিয়েছি, দেখো আমার সাথে শিরিক করবা না, আমার সাথে যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তাকুনান্না মিনাল খাসিরিন, তুমি ক্ষতিগ্রস্তদের একজন হয়ে যাবে। আল্লাহ কাকে বলেছেন কথাটা? সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সরাসরি। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, তোমার প্রতি ওহী করা হচ্ছে এটা। লাইন আশরাকতা, তুমি যদি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার আমল ধ্বংস হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যদি এক পাল্লায় রাখা হয়, কারটা বেশি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা বেশি হবে। এটা কি ঠেলার জোরে বললাম নাকি এটাই হক?
কিসের ভিত্তিতে? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেছেন তার চেয়েও বেশি আমল যদি আপনি করেন, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের পাল্লা ভারী হবে। কেন জানেন? কারণ এই পৃথিবীতে যেই কোনো মুসলিম আমরা যেই কোনো ইবাদত করি না কেন, তার এক অংশ নেকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নামায় অলরেডি জমা হয়ে যায়। কারণ ইসলামের নীতি হলো কেউ যদি কাউকে ভালো রাস্তা দেখায়, তাহলে ওই ভালো রাস্তায় আসা ব্যক্তি যে আমল করবে তার নেকি তা সে পাবে, আল্লাহর পক্ষ থেকে আপনাকে অতিরিক্ত আরও নেকি দেওয়া হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা হেদায়েত পেয়েছি, এজন্য আমাদের যত আমল নামায় যত নেকি জমতেছে অত সমপরিমাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পেয়ে যাচ্ছেন, আর তার এক্সট্রা আমল তো আছেই। তাহলে সেই নবীকে আল্লাহ বলতেছেন যদি আপনিও শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাহলে কোনো ব্যক্তির এই কথা বলা যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে শিরিক করলে মুশরিকদের মতন হয় না, এটা কত বড় গুমরাহি না। এই জন্য শুধু মুসলমান ঘরের জন্ম না, নবীকে আল্লাহ বলেছেন যদি তুমিও শিরিক করো তোমার লা ইলাহা ইল্লাল্লাহ টিকবে না, বাতিল হয়ে যাবে। তো অত্যন্ত মারাত্মক একটা ব্যাপার। এই জন্য ভাববেন না যে আমরা মুসলিমরা হয়তো শিরিক করি না। আপনার কি ধারণা? শিরিক করে হিন্দুরা, মুসলমানরা কি আর শিরিক করে? এটাই না অধিকাংশ মানুষের ধারণা। কিন্তু কোরআনের সে আয়াতটা কি? সূরা ইউসুফ 106 নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন? ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন ইমানদারদের মধ্যে অধিকাংশ হচ্ছে মুশরিক, তারা ঈমান আনার দাবি করে। তাহলে আল্লাহ কি কাফেরদেরকে বলেছেন? কাফেররা তো কাফের, ওরা তো আল্লাহকে বিশ্বাসই করে না। আল্লাহ তো এখানে ইমানদারদের কথা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম, যারা ঈমান রাখে, ঈমানের দাবি করে, তাদের মধ্য থেকে ইল্লা ওয়াহুম মুশরিকুন, অধিকাংশরা হচ্ছে মুশরিক। তার মানে যদি মেজর আপনি পার্সেন্ট হিসাব করেন কখন হবে অধিকাংশ? 50-এর উপরে গেলেই অধিকাংশ, 51 হলেই অধিকাংশ। আর ইসলামের মূলনীতি হলো যেই সংখ্যার উপরে মানুষের সংখ্যা বেশি ওটাই হচ্ছে আল্লাহ বলেছেন অধিকাংশ। তো মুসলিমদের মধ্যে অধিকাংশদের মধ্যে শিরকের লালন হয়। এই আয়াতটা তো কোরআনে আছে, এটা আমাদের হুজুরদের থিওরি না, এটা আমাদের কিনা পরিসংখ্যান নয়, কথাটা তো বলেছেন মহান আল্লাহ। তাহলে এই আয়াতকে সামনে রেখে তো আমাদেরকে ভয় করা উচিত যে আমার আল্লাহ যখন বলেছে যে ঈমান আনার পরেও শিরিক হতে পারে, তাহলে আমাকে তো অ্যালার্ট থাকতে হবে, আমি কি ওই অধিকাংশদের একজন কিনা। কিন্তু আমরা কতজন ব্যক্তি আছি যে এটা নিয়ে চিন্তা করি? করি না তো আমরা চিন্তা। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, বলেন তো দেখি হিন্দুরা মুশরিক না কাফের? আচ্ছা, যারা বলবেন মুশরিক, দুই একজন হাত ওঠান তো দেখি। আপনি বলছেন হিন্দুরা মুশরিক, আর আপনি একজন, আর হিন্দুরা কাফের, এটা কারা মনে করেন?
আর বাকিরা কিছুই মনে করে না, আগে শোনেন যে কি হয়, আল্লাহ জানে কোন দিকে যায়। তো কথা হচ্ছে যে কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য আছে। কেন আমি বললাম হিন্দুরা কাফের হইলেই কি আর মুশরিক হইলেই কি, শাস্তি তো চিরকাল জাহান্নামে যাবে, কিন্তু পার্থক্যটা হলো আমাদের বোঝার জন্য। হিন্দুরা হচ্ছে কাফের, তারা মুশরিক নয়। কেন বলেন তো? কারণ হিন্দুরা আল্লাহকে মানেই না। মক্কার মুশরিকরা ছিল মুশরিক। মক্কার যাদেরকে আমরা কাফের বলি, ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ যাদেরকে কাফের বলেছেন, মূলত মক্কার লোকেরা ছিল মুশরিক, তারা কাফের পরে হয়েছে। কিন্তু প্রথম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম নিয়ে মক্কাতে পাঠানো হয়েছিল, তখন তাদের হুকুম ছিল তারা ছিল মুশরিক। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে শিরিক থেকে মুক্ত হতে বলেছেন, শিরিক থেকে তওবা করতে বলেছেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস করতে বলেছেন, তখন তারা মেনে না নেয়ার কারণে আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস না করার কারণে তারা কাফের হয়েছে, কিন্তু প্রথম ছিল তারা মুশরিক। কারণ তারা বাইতুল্লাহ, যেটা আল্লাহর ঘর, কাবা ঘর, এই বাইতুল্লাহ এই শব্দটা কি ইসলামের পরে এসেছে না ইসলামের আগেও ছিল? তাহলে মক্কার ঘরটাকে মক্কার মুশরিকরা কি মনে করত? মন্দির নাকি এটা আল্লাহর ঘর? আল্লাহর ঘর। তাহলে ওরা যদি আল্লাহর প্রতি ঈমান না রাখতো, আল্লাহর প্রতি যদি বিশ্বাসী না হতো, তাহলে আল্লাহর ঘর কোত্থেকে আসলো? রাসূল ইসলামের বাবার নাম কি? আব্দুল্লাহ। মানে কি? তাহলে তারা যদি আল্লাহকে না চিনত তাহলে আল্লাহর বান্দা হয় কি কইরা? একজন ব্যক্তির নাম কি করে রাখে আল্লাহর বান্দা? তার মানে তারা আল্লাহকে চিনত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা আল্লাহর জন্য যেটা হওয়া উচিত ছিল সেটা গায়রুল্লাহকে দিয়ে দিত, কোনো একজন পীর অলিকে দিয়ে দিত। যার ফলে রাসূল সাল্লাম বলছেন না, তোমরা এক আল্লাহর দিকে ফিরে আসো, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তারপরে কিন্তু তারা অস্বীকার করেছে, তারপরে তারা কাফের হয়েছে। পরবর্তীতে কিন্তু তারা প্রথম ছিল মুশরিক। আর বর্তমানের হিন্দুরা কিন্তু ওই যুগের মুশরিকদের মতো না, তারা পুতুল পূজা করত, হিন্দুরা পুতুল পূজা করে, কিন্তু ওই পুতুল পূজার আর এই পুতুল পূজার মধ্যে পার্থক্য আছে। মক্কার মুশরিকদের পুতুল পূজা যেটা, লাত মানাত উজ্জা, এদেরকে এরা আল্লাহর ওলি মনে করত, আল্লাহকে মানত কিন্তু আল্লাহর ওলি মনে করত। আর হিন্দুরা রাম নারায়ণকে আল্লাহ মনে করে। পার্থক্যটা বুঝেন? তারা বলতো আল্লাহর ওলি, লাত মানাত উজ্জা, আর হিন্দুরা রাম নারায়ণ লক্ষ্মী দুর্গা এগুলোকে আল্লাহ মনে করে, মানে মাবুদ মনে করে। মক্কার মুশরিকদের যখন কে জিজ্ঞাসা করা হয়েছিল তোমরা এদেরকে মাবুদ কেন বানাইছো, বলতেছে মা নাবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো লাত মানাত উজ্জার ভক্তি এই জন্য করি যে এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দেবে। ওটা ছিল আল্লাহর কাছে পৌঁছার মাধ্যম। আর হিন্দুরা এগুলোকেই কি মনে করে? আল্লাহ মনে করে, মাবুদ মনে করে। এই জন্য হিন্দুরা হচ্ছে কাফের। কেন বললাম জানেন?
যখন আপনি জানবেন যে হিন্দুরা কাফের, তখন কোরআনের যতগুলো শিরকি আয়াত আছে আপনাকে ভয় করতে হবে, কারণ মুসলিমরা কাফের হয় না, মুসলিমরা মুশরিক হয়। জেনে নেন, মুসলিমদের মাঝে যত বড় পাপ আছে সব থেকে বড় পাপের নাম কি? শিরক। সব থেকে বড় পাপ কুফর নয়। সব থেকে বড় পাপ যদি কুফর হতো তাহলে কাফের হয়ে গেল, ওর মুসলমানই থাকলো না। কিন্তু মুসলিম মনে করেও সব থেকে বড় পাপ হচ্ছে শিরক। আপনাকে কাফের বানিয়ে দেবে শিরক। আপনি কাফের নন, আপনি মুসলিমই, কিন্তু আপনার নাম যদি হয়ে যায় মুশরিক, তাহলে আপনার হুকুম হয়ে যাবে কাফেরদের মতো। কাফেরকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ক্ষমা করবে না, আল্লাহ বলে দিয়েছে স্পষ্ট, কোনো মুশরিককে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই জন্য শিরক অত্যন্ত মারাত্মক একটা পাপ মুসলিমদের জীবনে। কত বড় পাপ, এটাকে আজিম বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম 6 নম্বর সূরার 82 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযিনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনার পরে জুলুম করে নিজের ঈমানকে নষ্ট করে দেয়নি, তারা সার্বিক অপর আয়াতে কি পাওয়া যায়? মস্ত বড় জুলুম, শুধু জুলুম নয়, মস্ত বড় জুলুম, যেটা লোকমান আলাইহিস সালাম তিনি তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, যেটা 31 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যতগুলো উপদেশ দিয়েছিল তার প্রথম ছিল, বাচ্চা তুমি শিরিক না, কুফরি করা মানে সে মুসলমানই থাকে না, কারণ কোনো মুসলিম আল্লাহকে অস্বীকার করে না, কোনোদিনই করবে না, পরকাল নাই এ কথা কোনোদিন বলে না, কোরআন সত্য এটা বলে না, কিন্তু শিরিক করে। এই জন্য মুসলমানদের বড় পাপ কুফুরি নয়, কাফের হওয়া নয়, বরং মুসলিমদের সবথেকে বড় পাপ হচ্ছে শিরিক করা। তারা আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও শিরিকি কাজে লিপ্ত হয়। এই জন্য লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়ু যামবি আযামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবথেকে বড় পাপ কোনটা গণ্য হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাআলতানি, তিনি বলেছিলেন শিরকু বিল্লাহ। একটা বর্ণনায় আসছে, আরেকটা বর্ণনায় আসছে আন্তাজ আলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে ভক্তি করবে, অন্য কাউকে সমকক্ষ মনে করবে, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। এটা হলো সবথেকে বড় পাপ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইন্না যালিকা লাযীম, তাহলে তো অবশ্যই এটা বড় পাপ, কারণ আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আর আমি যদি তাকে রেখে অন্যকে সম্মান করি, অন্যকে যদি তার মতো মনে করি যে কিছুই সৃষ্টি করতে পারে না, তাহলে এটা তো অবশ্যই বড় পাপ। সাথে সাথে মেনে নিয়েছেন, তার বিবেক তাকে জাগা দিয়েছে যে কথা তো ঠিক, তাহলে যে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আর তার সমকক্ষ আমি অন্য কাউকে করে দেব, তাহলে অবশ্যই তো এটা বড় পাপ। কিন্তু মুসলমানরা এটা কেন বোঝে না? মুসলিমরা কেন বোঝে না? সাহাবীদেরকে এক একটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়ার সাথে সাথে তারা বুঝে নিতেন, আমল করতেন। কিন্তু আমরা মেম্বর থেকে কথা বলার পরে বছরকে বছর ওয়াজ হয়ে যাচ্ছে, বছরকে বছর খুতবা শুনতেছেন, কিন্তু আমাদের কারো আমলে কোনো পরিবর্তন নাই। কেন?
তিনি বলছেন ইন্না যালিকা লাযীম, নিশ্চয়ই নিশ্চয় রাসূলুল্লাহ এটা অনেক বড় পাপ। এটা আপনি পাবেন কোথায়? ইমাম মুসলিম তার ইমানের অধ্যায়ে 36, 37, 38, 39, 40 এই চারটা পর্বের মধ্যে শিরকের আলোচনা আছে। বিশেষ করে 37, 38, 39 তিনটা দেখেন, শিরক যে বড় পাপ এই সম্পর্কে এই অধ্যায়। হাদিস হচ্ছে 158 থেকে নিয়ে 163, 158 থেকে নিয়ে 158, 59, 60, 61, 62, 63, এগুলো সব হচ্ছে শিরকের আলোচনা। তো শিরক থেকে বাঁচতে হবে, এটা আমরা সবাই জানি। শিরক আমি আর না বললেও আপনি জানেন যে শিরক কত বড় পাপ। এবার আসুন খুব শর্টলি বলে দিই শিরিক কি। আচ্ছা, এটা একটা ভয়াবহতা সম্পর্কে বলি। 163 নম্বর হাদিসটা দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাকারী, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসকারী পাপ থেকে বেঁচে থাকো। মুসলিমদের পাপ এটি, মানে আল্লাহ মুসলিমদেরকে বলেছেন মুসলিমদেরকে বাঁচতে হলে, ধ্বংস থেকে বাঁচতে হলে সাতটা পাপ থেকে বাঁচতেই হবে। যদিও অসংখ্য পাপ আছে, মানে এই সাতটা হচ্ছে আপনাকে ধ্বংস করে দেবে জাগাতেই। তার একটা হচ্ছে আশিরকু বিল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ মা হুন্না, এগুলো কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। তার মানে আপনি কোরআন হাদিসের যেই কোনো আয়াত, যেই কোনো হাদিস আপনি দেখেন, মুসলিমদেরকে সতর্ক করার জন্যে সর্বপ্রথম আল্লাহ যেই কাজ থেকে নিষেধ করেছেন সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। যে কোনো আয়াত, সূরা বনী ইসরাইল আপনি 23 থেকে নিয়ে পড়েন 48, 23 থেকে নিয়ে 39 নম্বর পর্যন্ত পড়েন, এখানে শিরকের আয়াত প্রথমে রয়েছে। সূরা নিসার 36 নম্বর আয়াত শিরকের কথা প্রথমে আছে। সূরা আনআমের 151 নম্বর আয়াত, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের কথা প্রথম বলেছেন। কি বলেছেন? কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম আল্লা তুশরিকু বিল্লাহি শাইআন, আসো আমি তোমাদেরকে পড়ে শোনাই সেই আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম, আছে কোথাও এটা, রাব্বুকুম আল্লা তুশরিকু বিহি শাইআ, আসো আমি তোমাকে আল্লাহর সেই আয়াতগুলো পড়ে শোনাই, সেই হারামটা পড়ে শোনাই যা আল্লাহ তোমার রব তোমার উপরে হারাম করেছেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তার প্রথমটাই হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, এটা হচ্ছে প্রথম।